আমার নাম সারা। আমার বয়স ছাব্বিশ। ঢাকায় একটি ছোট্ট বাসায় থাকি। শান্ত এলাকা, মানুষজন কম, বাড়িতে একাই থাকি, রাতেও দেরিতে ঘুমাই। কিন্তু এই গল্পটা শুধু আমার নয়, আমার মতো দেখতে অন্য আরেকজনেরও। ঘটনা শুরু হয় গত শুক্রবার রাতে। একটা পুরনো আয়না কিনেছিলাম ঢাকার এক বিখ্যাত দোকান থেকে। আয়নাটি দেখতে অদ্ভুত সুন্দর। দোকানদার বলেছিল, সব সময় ঢেকে রাখবেন আয়নাটি। আর আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম কথাটা। বাসায় এনে আয়নাটা বসালাম বিছানার ঠিক সামনে। আর তখন থেকেই শুরু হলো আজব সব জিনিস। রাত তিনটায় আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলেই দেখি আয়নায় একটা ছায়া, ঠিক যেন আমার মতোই। কিন্তু আমি তো শুয়েছিলাম, তাহলে ওটাকে? আমি উঠলাম, আয়নার সামনে গেলাম। আয়নার ভেতরে সত্যিই তো আমি, কিন্তু মুখটা যেন চেনা যাচ্ছে না। চোখ গাঢ় কালো, ঠোঁট বাঁকা, এক শীতল হাসি, এই এক ভয়ঙ্কর সুন্দর হাসি। আমি পেছনে তাকালাম, কিন্তু সেখানে কেউ নেই। আবার আয়নায় দেখলাম সে লিখছে। আঙুল দিয়ে আয়নার কাছে লিখল, তুই ভুল সময়ে এসেছিস আমার সামনে। আমি হকচকিয়ে আয়নাটা একটা চাদর দিয়ে ঢেকে দিলাম। কিন্তু প্রতিদিন সকালে উঠে দেখি চাদর মাটিতে পড়ে আছে, আয়নার কাচ ভেজা, আর কাচে হাতের ছাপ থাকে ভেতরের দিক থেকে। আমি এক রাতে আয়না ফেলে দিলাম, ভাঙতে চাইছিলাম। কিন্তু তখনই দেখি আমার মুখ আয়নায় আবার ভেসে উঠল আর বলল, ভাঙলে তুই নিজেই বের হবি আয়না থেকে, আমি ঢুকব না। হ্যাঁ, আমি জানি পাগলের মতো শোনাচ্ছে আমার কথাবার্তা, কিন্তু এখন আমি আয়নার সামনে গেলে কিছু দেখি না, কারণ আয়নায় এখন আর আমি নেই। আমি শুধু অনুভব করি ও আমার হয়ে আয়নায় বসে থাকে। আমার হাসি, আমার ঘুম, আমার ভয় সব ও কেড়ে নিচ্ছে। আর আমি আমি যেন আয়নার বাইরে এক অদৃশ্য দর্শক। আমি আয়নার বাইরে নেই এখন, তাহলে কোথায়?